প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তানেরা, লূকলিখিত সুসমাচারে আঠেরো অধ্যায় এবং লূকলিখিত সুসমাচারের উনিশের অধ্যায় দুজনার গল্প আমরা পাই। আঠেরো অধ্যায় আঠেরো পদ থেকে একজন অধ্যক্ষের গল্প পাই, আর উনিশের অধ্যায় আমরা আরেকজনের গল্প পাই, একজন প্রধান করগ্রাহীর গল্প পাই। করগ্রাহীদের মধ্যেও মানে পদের বিভাগ রয়েছে, লেখা রয়েছে সে করগ্রাহীর প্রধান। তাই এই দুই জন গল্পের আমি আপনাদের সঙ্গে একটু জাস্ট আলোচনা করতে চাই, একটু মনোযোগ সহকারে শুনবেন আজকের দিনে, কারণ আহ্বান তিনি আমাদেরকে করেছেন। আর এখানে আমরা দেখি আঠেরো পদে লেখা আছে যে একজন অধ্যক্ষ যিশুর কাছে এসে বলছে, হে সদ্গুরু, অনন্ত জীবন পাইতে হলে আমাকে কি করিতে হইবে?
করিতে হইবে।
যিশু কি বলছেন? তুমি কেন আমাকে সৎ বলছো? কারণ সৎ একজন আছে, আর কেউ সৎ নেই, কেবলমাত্র ঈশ্বর সৎ।
একজনও নাই।
আমরা জানি যে প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যকে শিষ্যরা যখন বলেছিল যে আমাদেরকে ঈশ্বরকে দেখাউন, যিশু কি বলেছিলেন? যে আমাকে দেখেছে সে আমার পিতাকে দেখেছে।
সে আমার পিতাকেও দেখেছে।
তার মানে কি? যিশু স্বয়ং ঈশ্বর। যোহন তার একের অধ্যায় যদি আমরা দেখি, সেখানে লেখা আছে আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে ছিল, আর সেই বাক্যই ঈশ্বর ছিল। আবার চোদ্দ পদে লেখা আছে সেই বাক্য মাংসে মূর্তিমান হলেন এবং আমাদের মধ্যে প্রবাস করলেন। এখানে পরিষ্কার বোঝা যায় যে যিশু স্বয়ং ঈশ্বর ছিলেন, তারপরেও তিনি কি বলছেন? যখন কেউ একজন বলছে, তার মানে যিশু এটা বুঝাতে চাইছে যে কারোর কাজ দেখে, কারোর বিষয় দেখে তার কাছে গিয়ে নম করার কোনো দরকার নেই বা তাকে সৎ বলে অভিবাদন করার দরকার নেই, কারণ একজনই সৎ আছেন, তিনি হলেন স্বর্গের ঈশ্বর। অর্থাৎ স্বর্গের ঈশ্বরের জায়গা অন্য কাউকে দেওয়ার দরকার নেই। যেন অনেক সময় আমরা করে বসি। অনেক সময় অনেক মানুষ রয়েছে যারা কিনা এরকম করে যে কেউ তার জন্য প্রার্থনা করেছে বা কোনো কারণে সুস্থ হয়ে গেছে আর তাকে ভগবানের জায়গায় বসিয়ে দেয়, মানে ঈশ্বরের জায়গায় বসিয়ে দেয়। আমরা সেটা করতে পারি না। তাই আমি এই জায়গায় এই অধ্যক্ষ যখন যিশুর কাছে এসে বলছে, যিশু তখন বলছে তুমি আমাকে সৎ বলো না, কিন্তু তারপরে সাবজেক্ট চেঞ্জ করে দিয়ে তিনি কি বলছেন যে তুমি কি ব্যবস্থা পড়োনি? ব্যবস্থায় কি লেখা আছে? ব্যবস্থা কি বলছে? যে প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিও।
ভালোবাসতো।
ব্যবস্থা যা যা আছে, ব্যভিচার করিও না, চুরি করিও না, নরহত্যা করিও না, এইসব কথাগুলো যিশু তাকে বললেন। তার মনে অনেকটা আশা হলো, যাক এ তো আমার লাইনেই আছে, ছোট একদম কলার ফলা উঁচি নেই, ছোটবেলা থেকে আমি করে আসছি। ও তুমি ছোটবেলা থেকে এগুলো করে আসছো, ঠিক আছে, তাহলে তোমার জন্য একটা আর একটুকুনি একটা কাজ বাকি থেকে গেছে।
কি কাজ? তোমার যা কিছু আছে সব কিছু দরিদ্রদের মধ্যে বিলিয়ে দাও।
বিক্রি দান
প্রথমে বলেছে সম্পত্তি থাকলে সেটাকে বিক্রি করো আর দরিদ্রদের মধ্যে বিলিয়ে দাও। আর তৃতীয় কাজ কি বলেছে? এক বিক্রি করো, দুই বিলাও, তৃতীয়
আমার পিছনে আসো।
আমার পশ্চাৎগামী হও। দেখুন, একটা আমি দুজনের কথা বলবো বলেছি। একজন হচ্ছে কে? অধ্যক্ষ যে ছিলেন, সে কেমন ছিল? আমরা তার আগে এই যে যুবক অধ্যক্ষ যে এসেছিলেন, বাইবেল বলে যে সে এই কথা শুনে সে দুঃখ পেল এবং চলে গেল। এই যুবক কি নিতে এসেছিল? এই অধ্যক্ষ কি পেতে এসেছিল?
পদ পদ নিতে এসে
হ্যাঁ, পরিত্রাণ পেতে এসেছিল, না অন্য কিছু না। কারণ সে যিশুকে একটাই প্রশ্ন করেছিল, পরিত্রাণ পাইতে হলে আমাকে কি করিতে হইবে?
কি করতে হয়?
পরিত্রাণ পাওয়ার জন্য আমি কি করতে পারি যার জন্য আমি পরিত্রাণ পেতে পারি? আর এ যেহেতু ধনী ছিল, এর চিন্তা ভাবনা ছিল হয়তোবা অর্থ দিয়ে এই পরিত্রাণকে ক্রয় করা যায়, কিন্তু অর্থ এর আড়ে এসে গেছিল যদিও, কিন্তু আমরা দেখি যে যেহেতু বাইবেল বলে যে সে খুব ধনী ছিল, আর সেই কারণে সে দুঃখ পেল এবং চলে গেল।
ঠিক আছে।
তারপরে যিশু একটা দারুণ কথা বলেছেন। কি কথা বলেছেন?
এক
বাস্তবিক একজন ধনীর পক্ষে স্বর্গ রাজ্যে যাওয়া অপেক্ষা সূচের ছিদ্র দিয়ে উঠে
সুতে সুতে দিয়ে উঠ গলে যাবে সম্ভব।
যাওয়া সহজ।
যাওয়া পর্যন্ত ঠিক ছিল, যাওয়াটা সহজ, মানে আরাম করে উট গলে যেতে পারে। আমার চোখের তো ডিস্টার্ব, মাঝে মধ্যে সূচের সুতো পরাতে গেলে অনেকক্ষণ সময় ধরে আমাকে ট্রাই করতে হয়। তাহলে একটা সূচের সুতো যেটা কিনা আমরা পরাতে, আমি পরাতে গেলে অনেকক্ষণ ট্রাই করতে হয়, তো সেরকম একটা সূচের ছিদ্র দিয়ে একটা উট কিভাবে সহজভাবে যেতে পারে? তার মানে ক্লিয়ার যিশু এটাই বলতে চাইছেন, একজন ধনী স্বর্গরাজ্যে যেতে পারবে না যার ধনের প্রতি কি আছে?
আসক্ত আছে।
আসক্ত আছে। ধন থাকাটা অপরাধের নয়, কিন্তু সেই ধনটা মানে কি কাজে ব্যবহার করছো সেটা হলো বড় বিষয়। কারণ যিশু আরো একটা উপমা দিয়ে দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে এক ব্যক্তি আছে এবং তার প্রচুর শস্য হয়েছে। সে বলল, আরে পুরানো গোলা ঘরগুলোকে ভাঙো আর নতুন গোলা ঘর করো বড় বড় করে, আর সেখানে শস্য সঞ্চয় করো। আর সে তার মনকে কি বলেছিল?
এই প্রাণ আমার
আমোদ কর আর খাও।
হে আমার প্রাণ, আহ অনেক দিনের জন্য হয়ে গেছে, এবারে
করো আমোদ করা প্রমোদ করা।
আমোদ প্রমোদ করো। আর কি বললেন? এ মূর্খ, অদ্যই তোমার প্রাণ তোমা থেকে হরণ করা যাবে। তার মানে অর্থ ঈশ্বর দেন, কিন্তু সেই অর্থ কি কাজের জন্য দেন? যেন আমি আমার প্রতিবেশীর পাশে দাঁড়াতে পারি, যেন তাদের অসহায় অবস্থায় আমি তাদের উপকার করতে পারি। এই জন্য এগুলো জমিয়ে রাখার জন্য নয়, সুদ খাটানোর জন্য নয়, ব্যাংকে জমা রাখার জন্য নয়।
হুম।
কারণ আমরা প্রভুর কাছে প্রার্থনা করি প্রত্যেক দিন, অন্তত আর যারা খুব কম করে তারা অন্তত দুবার করে। সকালবেলা উঠে বিছানায় বসে প্রার্থনা করার পরে প্রভুর শেখানো প্রার্থনা বলে, আর সন্ধ্যাবেলা বিছানায় যাওয়ার সময় প্রার্থনা করে প্রভুর প্রার্থনা বলে, কি তাই তো? আর সেখানে কি লেখা আছে? প্রভু আমাদের দৈনন্দিন আহার আজ আমাদেরকে দাও।
আজ আমাদেরকে দাও।
আর আমি যদি জমা করে রাখি, কি আমি প্রার্থনাটা ঠিক করলাম?
না, আর তো জমানো আছে।
প্রভু আমি জমা রেখে দিয়ে বলছি প্রভু আমার দৈনন্দিন খাবার দাও, এ কি ধরনের কথা হলো? তোমার কাছে তো খাবার রয়েছে, তাই না? প্রভু এই জন্যই প্রার্থনাটা শিখিয়েছেন যাতে করে আমরা খাবার জমা করে না রাখি। আমার পাশে যারা আছে, প্রভু অতিরিক্ত দিয়েছে, নো প্রবলেম, থাক, কিন্তু যারা পাশে অভুক্ত রয়েছে, পাশে অসহায় রয়েছে, পয়সার অভাবে চিকিৎসা করতে পারছে না, অথচ আপনার কাছে যথেষ্ট আছেন, আপনি আগিয়ে যাচ্ছেন না, সেটা প্রভু চান না। তাই তিনি এই কথা বলেছেন। তাই তিনি বললেন যে একজন ধনবানের পক্ষে স্বর্গরাজ্যে যাওয়া অপেক্ষা সূচের ছিদ্র দিয়ে উটের যাওয়া সহজ।
সহজ।
প্রিয়জনেরা, এই কথা শুনে যে সবসময় আগে কথা বলে কে সে?
পিতর।
পিতর। পিতর কি বলছে? প্রভু আপনার জন্য তো আমরা সব কিছু ছেড়ে দিয়েছি, ও বেটা ধন সম্পদ কিছু ছাড়তে পারিনি, কিন্তু আমি বাড়ি ঘর নৌকা জাল যা ছিল সব ছেড়ে দিয়েছি। তখন তিনি এই উনত্রিশ এবং তিরিশের পদের কথা বলছেন যে যে কেউ ঈশ্বরের নামে ছাড়ে সে ইহকালে তো পাবেই। সেখানে কি লেখা আছে? ইহকালে তো পাবেই, কিন্তু পরকালে কি পাবে?
সব।
অনন্ত জীবন। হালেলুয়া।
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 এই জায়গায় আমি একটু কম্পেয়ার করতে চাই সক্কেয়র সঙ্গে। সক্কেয় একজন কি ছিলেন? প্রধান করগ্রাহী, এবং তার মনের মধ্যে একটা বাসনা জেগেছে, যিশু সম্পর্কে সে শুনেছে এবং যিশুর কাছে সে যিশুর সঙ্গে সে সাক্ষাৎ করতে চায়। আর এখানে অধ্যক্ষ, যেহেতু সে অধ্যক্ষ ছিল এবং সে খর্বকায় ছিল না, কিন্তু এই যুবক যে অধ্যক্ষ ছিল মানে সুস্বাস্থ্যের সঙ্গে ছিল, আর তাই সে যিশুর সঙ্গে সাক্ষাৎ করে পরিত্রাণের কথা জিজ্ঞাসা করেছে। কিন্তু সক্কেয় তা জিজ্ঞাসা করেনি। তার মনের মধ্যে একটা বাসনা যে সমস্ত মানুষ যিশুর কথা বলে, যিশু এত কাজ করে, যিশু নিজের কথা ভাবে না, সবসময় অন্যের কথা ভাবে, সেই লোকটাকে একবার আমি দেখতে চাই। আর সেই জন্য যখনই সে শুনলো যে যিশু যাচ্ছে, উনিশের অধ্যায়ে লেখা রয়েছে যে জিরিওতে প্রবেশ করিয়া নগরের মধ্যে দিয়ে যাইতেছিলেন, আর দেখো সক্কেয় নামের এক লোক সেখানে উপস্থিত হয়েছে। কাকে দেখার জন্য?
যিশুকে দেখা।
যিশুকে দেখার জন্য। কখনো কি আপনি কোনো সভায় উপস্থিত হয়েছেন যিশুকে দেখার জন্য? ভাবার আছে। আপনি কোন বেশে আসছেন, অধ্যক্ষের বেশে না সক্কেয়ের বেশে? দেখুন, সক্কেয় জীবনে সমস্যা ছিল, কারণ কি সে খর্বকায় ছিল। সক্কেয়কে তাকে সব থেকে নিচু চোখে দেখতো, আর তাই যখন সে ওই ভিড় সরানোর চেষ্টা করছিল, হয়তোবা অনেকে বলে যে এই তো একটা সুযোগ আছে, দে একটা লাথি মেরে। আমরা করে থাকি, তাই না? যার উপরে রাগ আছে সুযোগ পেলে একটা ধাক্কা দিয়ে দিই। তো সক্কেয় এত প্রতিবন্ধকতার মধ্যে সে বলছে না, যে কোনো ভাবে হোক আমাকে যিশুকে দেখতে হবে, যিশুকে পেতে হবে, কারণ যিশুকে আমি দেখতে চাই। আর তাই সে খর্বকায় হলেও কি হবে, সে গাছে চড়ে বসলো যিশুকে দেখার জন্য। এবং মনে মনে খুশিও হচ্ছিল, কারণ উপরে উঠে গেলে কি হয়, অনেক দূর পর্যন্ত দেখা যায়। নিশ্চয়ই সে মনে মনে খুশি হচ্ছিল যখন যিশু হাঁটতে হাঁটতে ওইদিকে আসছে, যাক যিশুকে তো আমি দেখতে পেয়েছি। প্রিয়জনেরা দেখুন তার পরিস্থিতি, সে ওখানে খুশিতে বসে আছে এবং দেখছে, আর যখন যিশু হাঁটতে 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 সে গাছের নিচে এসেছে, সেই সময় গাছে যখন উঠেছে সে অনেক দূর থেকেই যিশুকে দেখতে পেয়েছিল। চাইলেই সে আবার নেমে তার কাজে চলে যেতে পারত। বিষয়গুলোকে ভাববে, সে কিন্তু ওই দেখে নিয়ে নেমে চলে যায়নি। সে কি করেছে, গাছে বসে আছে, কারণ তার প্রাণ চাইছিল যতক্ষণ পাওয়া যায় ততক্ষণ যিশুকে একটু দেখে নি, যতক্ষণ পাওয়া যায় যিশুকে একটু কাছে করে নি। আর তাই সে ওই গাছে বসে আছে, ভাবছে এতক্ষণ তো আমি দেখলাম, এই দিকে যতক্ষণ যাবে ততক্ষণও আমি যিশুকে দেখব। আকাঙ্ক্ষা একটা, আর এই আকাঙ্ক্ষার জন্য যিশু গাছের ঠিক নিচে আসলেন, উপরে তাকালেন আর কি বললেন, সক্কেয় নেমে আসো, আজ আমি তোমার বাড়িতে রাত্রি যাপন করব।
তোমার বাড়িতে যাব।
আর তখনকার দিনে রাত্রি যাপন করা মানে খাবো আমি তোমার বাড়িতে।
প্রিয়জনেরা, আপনারা যখন বাইবেল পড়বেন, লূকলিখিত সুসমাচারের উনিশের অধ্যায় লেখা আছে, যারা আরো দলের লোক ছিল তারা বলছে, আরে এই লোকটা কেমন পেটুক যে করগ্রাহী এবং পাপী লোকের ঘরে রাত্রেবেলা খেতে যাচ্ছে বা দিনের বেলা খেতে যাচ্ছে, যখন যে কোনো টাইমে হোক না কেন। কিন্তু এই কথা যখন সক্কেয়কে বলেছে, সক্কেয় আনন্দে আত্মহারা হয়ে গেছে এবং দ্রুত গাছ থেকে নেমেছে, নেমে এসে চলেছে। তার মনের মধ্যে একটা এ ছিল, প্রভু আমাকে জানলো কি করে? প্রিয়জনেরা, প্রভু আপনাকে আমাকে সবাইকেই জানেন, কারণ যিশাইয় পুস্তকে লেখা আছে যে তিনি আমাদের অবয়ব জানেন এবং হাতের তালুতে তা কি করে রেখেছেন?
আমি রেখেছি।
এঁকে রেখেছেন। হালেলুয়া।
হালেলুয়া।
তিনি প্রত্যেকটা সন্তানের অবয়ব তার হাতের তালুতে এঁকে রেখেছেন, যাতে করে প্রতিনিয়ত তার চোখের সামনে থাকে। বইয়ের পাতায় লেখেনি যে বন্ধ করে দিলে আর দেখা যাবে না, তিনি হাতের তালুতে রেখেছেন যেন যে কোনো সময় তিনি হাত সোজা করেন আপনাকে তার সামনে দেখতে পায়। আর এই আকাঙ্ক্ষাটা সখ্যের মধ্যে থাকার জন্য তার কি পথ কি কাজ করছিল সেটা ম্যাটার করে না যিশুর কাছে। কারণ আঠেরো অধ্যায় আমরা দেখেছি যে একজন অধ্যক্ষ, অধ্যক্ষ মানে শিক্ষক, যিনি কিনা ধর্ম প্রচার করেন, তাকে যিশু কি বলছেন যে এসো আমার পশ্চাৎগামী হও, তাহলে তুমি অনন্ত জীবন পাবে, আর যা কিছু আছে সব লোককে দিয়ে দাও। এখানে সক্কেয়কে বলল, আমি আজ তোমার বাড়িতে খাবো, তুমি চলে এসো। আর সক্কেয় এত আনন্দ হলো, তিনি নিচে নেমে আসলেন। আর যখন লোকেরা ওই কথা বলছে, আরে পাপী লোকের বাড়িতে খেতে যাচ্ছে, তখন সক্কেয়র একটা কথা সক্কেয় বলেছিল। কি সেই কথা?
আমার যা আছে তার চতুর চতুর্গুণ গরিব বিলি করি।
আমার যাহা আছে তার অর্ধেক আমি গরিব দুঃখীদের মধ্যে দিয়ে দিই। অর্ধেক। প্রিয়জনেরা, এটা মনে করে রাখবেন, তার যতটা আছে তার অর্ধেক দিয়ে সে দিতে চায়। তাহলে গরিব দুঃখীকে দিতে গেলে আমাদের কতটা দেওয়ার দরকার রয়েছে? হ্যাঁ, এক টাকা, দু টাকা, অর্ধেক। আপনার যা আছে তার অর্ধেক গরিব দুঃখীদেরকে দিয়ে দিতে হবে, যদি কিনা আপনি প্রভুর পরিত্রাণ পেতে চান। প্রিয়জনেরা, মনোযোগ সহকারে শুনবেন। যখন এই কথা বলেছে সেখানেই কিন্তু সক্কেয় থেমে থাকেনি। সক্কেয় কি বলছে? যদি আমি কাউকে ঠকিয়ে থাকি তাহলে তার চতুর্গুণ আমি তাকে ফিরিয়ে দিই। কারণ পুরাতন নিয়মে লেখা রয়েছে, যদি তুমি কাউকে ঠকাও বা কারোর থেকে কিছু হরণ করে নাও, তাহলে তার কত গুণ তাকে ফেরত দিতে হবে?
চতুর্গুণ।
চতুর্গুণ ফেরত দিতে হবে। আর সক্কেয় সেটা জানতো, তাই সক্কেয় বলছে যদি শব্দটা ব্যবহার করেছে, কারণ সে জানতো যে আমি কাউকে ঠকাই নি, কিন্তু যদিও অজান্তে কাউকে ঠকিয়ে থেকে থাকি তাহলে সে আমার কাছে আসুক, আমি তাকে তার চতুর্গুণ ফিরিয়ে দেব। প্রভু কি বললেন?
আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হল।
যেই বাড়িতে পরিত্রাণ আসলাম।
হালেলুয়া।
হালেলুয়া।
প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তানেরা, যেখানে একজন এসেছে পরিত্রাণ পাওয়ার জন্য, আর একজন এসেছে যিশুকে দেখার জন্য। যে পরিত্রাণ পেতে এসেছে তার কাছে একটা কাজ দেওয়া হয়েছে, আর সেই কাজের জন্য একটা না তিনটে কাজ দেওয়া হয়েছে। প্রথম কাজ হচ্ছে কি, যা কিছু আছে সব বিক্রি করে ফেলো। দ্বিতীয় কাজ, গরিবদেরকে দিয়ে দাও। তৃতীয় কাজ, যিশুর অনুগামী হও, পশ্চাৎগামী হও। আর এই কাজগুলো সে করতে পারেনি। তার একটা জায়গায় বাধা ছিল, তার হলো বিস্তর সম্পত্তি ছিল। প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তানেরা, এখানে সক্কেয়র কাছে যিশু কিন্তু একবারও বলেনি তোমার যা কিছু আছে গরিবদের দিয়ে দাও। একবারও বলেনি তুমি আমার পশ্চাৎগামী হও, কারণ তার অন্তঃকরণ তিনি জানতেন, তার অন্তঃকরণ তিনি বুঝতে পেরেছেন। যার কারণে যখন সক্কেয়র মানে কাছে চলে এসেছিলেন, তিনি উপরে তাকিয়েছিলেন। হালেলুয়া। প্রিয়জনেরা, আজকের দিনে যদি আমরা সক্কেয়র মতো প্রভুর কাছে আসি, প্রভু আমাদের দিকে দেখবেন এবং বলবেন, এসো, আমি আজ তোমার সঙ্গে আহার করবো। হালেলুয়া।
হালেলুয়া।
প্রিয়জনেরা, আমরা কিভাবে প্রভুর কাছে আসছি এটা হলো সবথেকে বড় বিষয়। যদি আপনি সক্কেয়র মতো আসেন, তাহলে প্রিয়জনেরা, ঈশ্বরের সেই পবিত্র আত্মা আপনার অন্তরে বাস করবে এবং আপনি দুঃখী দরিদ্র সবার পাশে থাকবেন এবং আপনি কখনো কাউকে ঠকাবেন না। কিন্তু যদি আপনি অধ্যক্ষের মতো আসেন, তাহলে কি হবে? যিশু নাম তো ডাকবেন, যিশুকে সদ্গুরু বলেও অভিবাদন করবেন, কিন্তু তার কথা তার কথা মানবেন না। কারণ আপনার কি হবে? আপনি যদি তার কথা মানেন তাহলে আপনার লস হবে,
পরিত্রাণ না, লাভ হবে, লাভ হবে, লাভ হবে।
তাই না? হ্যাঁ না, ওই যুবক যদি ভাবতো যে আমি অনন্ত জীবন পাবো, তাহলে তো সে ভাবতো যে আমার লাভ হবে, যা কিছু আছে এত বোঝা রাখার আমার দরকার নেই। কারণ এই যুবক ভেবেছে যে আহারে এত কিছু আমি করেছি, এত সম্পদ রয়েছে, সব আমি গরিবদের দিয়ে দেবো, দিয়ে আর এই যিশুর মতো আমি হেঁটে হেঁটে ঘুরে বেড়াবো পেছনে পেছনে সারা জীবন, ও আমার দ্বারা হবে না। আর যেখানে সখের মতো লোক প্রতিবন্ধকতা রয়েছে, আপনার আমার জীবনে প্রচুর প্রতিবন্ধকতা রয়েছে, কিন্তু প্রিয়জনেরা আমরা কোথায় রয়েছি? আমরা কিভাবে প্রভুর কাছে আসছি? এন্ট্রি পাবো না, স্বর্গে এন্ট্রি পাবো না।
স্বর্গ,
কিন্তু যদি সখ্যের মতো আসি তাহলে স্বর্গে এন্ট্রি পাবো।
স্বর্গে এন্ট্রি পাবো।
তাহলে আমরা কি করব? সখ্যের মতো আসবো না অধ্যক্ষের মতো আসবো? যদি সখ্যের মতো আপনি আসেন প্রভুর কাছে, তাহলে আপনার করণীয় কি রয়েছে?
আপনার সম্পদের যা রয়েছে অতিরিক্ত, এটা এই অর্ধেকটা মানে আপনার অতিরিক্ত, তার অর্ধেক দরিদ্র দিগকে দেবেন।
অতিরিক্ত।
আর যদি কাউকে ঠকিয়ে থাকেন, মনে পড়ে যায় কোনো কারণে, কারণ অনেক সময় অনেকেই আমরা এরকম প্রাউড ফিল করি, কাউকে ঠকাতে পারলে, উফ জানিস আমি না খুব পে করে ফেলেছি, আজকে রে পঞ্চাশ টাকা ঝুড়ি ছিল আমি কুড়ি টাকায় কিনে ফেলেছি।
যিশু
যদি মনে হয় যে সত্যি আমি ঠকিয়েছি তাকে, তাহলে তার চার গুণ তাকে ফেরত দিতে হবে। নইলে প্রভুর কাছে দাঁড়িয়ে আপনি যদি প্রার্থনা করেন, বাইবেলে লেখা আছে না, দুজন প্রার্থনা করছিল, একজন কি বলছিল?
পরকায় আর একজন পরিচিত
একজন বলছে, প্রভু আমি সপ্তাহে দুবার উপোস করি, আমি দশম অংশ দিই, আমি তোমার মন্দিরে যাই, কিন্তু আমি ওই ওর মতো নই।
দুবার উপবাস করে
আর যার দিকে আঙুল দেখিয়েছে সে কি করছে?
কক্ষে করাঘাত
পক্ষে করাঘাত করছে। প্রভু প্রভু আমি পাপী, তুমি আমার পাপ ক্ষমা করো।
ক্ষমা করো,
প্রভু তোমার দিকে তাকানোর মতো ক্ষমতা আমার নেই। সক্কেয়র নেই। সে আকাঙ্ক্ষা ছিল প্রভুকে পাওয়ার, আর এখানে অধ্যক্ষর অন্তরে সেই আকাঙ্ক্ষা ছিল না, যার কারণে অধ্যক্ষ সেইভাবে প্রভুকে সে পেতে পারেনি। আজকের দিনে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, শয়তানের সঙ্গে লড়াই করার জন্য, মন্দ আত্মার সঙ্গে লড়াই করার জন্য, যদি আমরা প্রভুকে সেভাবে না পাই, পেছন। তাই আসুন আমরা যেন প্রভুতে সম্পূর্ণরূপে বিলীন থাকি এবং সক্কেয়র ন্যায় প্রভুকে আমাদের খুশি হয়ে বলেন যে, হে আমার পিতার আশীর্বাদের পাত্ররা, তোমাদের জন্য জগৎ পত্তনের পূর্ব থেকে যে স্থান প্রস্তুত করা হয়েছে সেই স্থান
অধিকার করো।
ঈশ্বর তার বাক্যের প্রতি আশীর্বাদ করুন এবং আমাদেরকে আশীর্বাদ করুন। আমেন।